আল আরাফাহ ইসলামী ব্যাংকের বাউচার কীভাবে লিখবেন? আপনি যদি কখনো আপনি নিজের অ্যাকাউন্টে টাকা জমা রাখতে চান তাহলে এরকম একটি বাউচার আপনাকে লিখতে হবে। এবং যদি কোনো ব্যক্তি আপনার থেকে টাকা পায় সেই ব্যক্তির অ্যাকাউন্টে টাকা জমা দেবেন অথবা ট্রান্সফার করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এরকম একটি বাউচার আপনাকে লিখতে হবে। অনেকে হয়তো এরকম বাউচার লিখতে জানেন, অনেকে জানেন না। তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একটি ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করেন তাহলে অবশ্যই অনুপ্রেরণা পায়। আল আরাফাহ ইসলামী ব্যাংকের বাউচারটা যখন আপনি হাতে নেবেন এখানে অনেকগুলো অপশন আপনি দেখতে পারবেন। কোন অপশনে কি লিখবেন আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। প্রথমে দেখতে পারবেন আল আরাফাহ ইসলামী ব্যাংকের লোগো, তারপর আপনি দেখতে পারবেন আল আরাফাহ ইসলামী ব্যাংক লিমিটেড। তার পাশে আপনি রাইট সাইডে দেখতে পারবেন ডেটের একটি ঘর। এখানে আপনি প্রথম দুই ঘরে লিখবেন তারিখ, দ্বিতীয় দুই ঘরে আপনি লিখবেন মাস, বাকি যে চারটি ঘর থাকবে সেখানে আপনি অবশ্যই লিখবেন সাল। তারপরে মোবাইল নাম্বার চাচ্ছে, এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি আপনার এগারো ডিজিটের যে মোবাইল নাম্বারটি থাকবে সেটা আপনি এখানে বসাই দেবেন। তারপরে এখানে দেখুন ব্রাঞ্চ, আপনি যে ব্রাঞ্চের টাকাটি জমা দেবেন সেই ব্রাঞ্চের নামটি আপনি এখানে লিখবেন। তারপরে এখানে আপনি দেখতে পারবেন নেম, অবশ্যই আপনার নামটি আপনি এখানে লিখলে চলবে। তারপরে এখানে দেখুন অ্যাকাউন্ট হোল্ডার নাম্বার, আপনি এখানে অবশ্যই আপনার অ্যাকাউন্টে যেহেতু আপনি টাকা জমা দেবেন তাহলে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি আপনি এখানে লিখবেন। তারপর এখানে দেখতে পারবেন টেক, টেকের ঘরে যদি আপনি ধরে নেন এক লক্ষ টাকা জমা দেবেন তাহলে এক লক্ষ টাকা এভাবে লেগে লেটার টেনে দিবেন, পুনরায় আবার নিচের দিকে একটু লেটার টেনে আবার আপনি এখানে এক লক্ষ টাকা লিখবেন। লেখার পরে আমি যেভাবে লিখছি ঠিক একই রকমভাবে আপনারা লেখার জন্য চেষ্টা করবেন, আগে পিছিয়ে যেহেতু কোনো ধরনের ফাঁকা না থাকে এবং কি কোনো ধরনের সংখ্যা বসাবার যেহেতু সুযোগ না থাকে। তারপর এখানে দেখুন in cash of cash deposit, এটা হচ্ছে দেখুন আপনি যেহেতু এক লক্ষ টাকা জমা দিয়েছেন, এক লক্ষ টাকার মধ্যে যদি আপনার সবগুলো এক হাজার টাকা নোট হয় তাহলে তো বেস্ট। তাহলে আপনি এখানে দেখুন এক হাজার এক্স, এখানে আপনি একশো পিস লিখে দিলে চলবে। যদি আপনার পাঁচশো টাকা নোট থাকে, একশো টাকা নোট থাকে, মিক্সিং যদি থাকে তাহলে কোনটা কত পিস আপনি এখানে উল্লেখ করে দিতে হবে। শুধু আপনি কোনটা কত পিস কয়টা নোট, আপনি এখানে জাস্ট পাঁচশো টাকা কয়টা নোট, এখানে আপনি পঞ্চাশটা হলে পঞ্চাশ উল্লেখ করবেন। এক হাজার টাকা নোট যদি আপনার পঁচাত্তর পিস হয় তাহলে পঁচাত্তর লিখবেন, যদি বিশ টাকা নোট থাকে বিশ পিস তাহলে বিশ পিস এভাবে উল্লেখ করে আপনি এক লক্ষ টাকা ফিগারটা আপনি এখানে কিন্তু মেসিং করে আপনাকে দিতে হবে। তারপর এখানে দেখুন দুইটি অপশান আছে, এখানে দেখুন in cash of cheque deposit, তারপরে ডিপোজিট নেম, এই দুইটি ঘরের কী কাজ সেটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। তারপর আপনি নিচে চলে আসবেন টেক ইন ওয়ার্ড, আপনি যেহেতু এক লক্ষ টাকা জমা দেবেন আপনি এক লক্ষ টাকা এখানে কথায় লিখবেন। এখানে তো আপনি লিখছেন অঙ্কে, এখানে আপনি কথায় লিখবেন এক লক্ষ টাকা মাত্র, আপনারা ঠিক এভাবে লিখবেন। তারপরে যদি টাকাটা আপনি নিজে গিয়ে ব্যাংকে জমা দেন তাহলে এখানে দেখুন ডিপোজিট বাই, অবশ্যই আপনার নামটি আপনি এখানে লিখবেন, আপনি একটি স্বাক্ষর দিয়ে দিবেন, নাম লিখতে পারেন অথবা স্বাক্ষর দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে দেখুন এখানে রিসিভিং অফিসার, তারপরে এখানে দেখতে পারবেন অথরাইজ অফিসার। এই যে দুইটি ঘর আছে, আপনি এই দুইটি ঘরে অবশ্যই ওইখানকার অফিসারের অবশ্যই যেহেতু সিগনেচার থাকে, সিগনেচারগুলো ভালোভাবে দেখে নেবেন। পরবর্তীতে টাকা যদি জমা না হয়, কোনো ধরনের সমস্যা হয়, আপনি ব্যাংক থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা, কোনো ধরনের ফ্যাসিলিটি কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকবে না। সেই জন্য বলতেছি আপনি যখন টাকাটি জমা দেবেন অবশ্যই আপনি রিসিভিং অফিসার, অথরাইজার অফিসারের স্বাক্ষরগুলো আপনি সিলগুলো আপনি নেওয়া দেখবেন এবং ভালোভাবে বুঝে নেবেন।
তারপর এখানে সেন্টার বরাবর আপনি একটি দেখবেন তারা একটি সিল মেরে দিবে, কত টাকা আপনি ক্যাশ জমা দিয়েছেন লাল কলমে তারা অবশ্যই লিখে দিবে। এই জিনিসটা বুঝে কিন্তু আপনাকে এক কপি দিবে, এক কপি কিন্তু তারা রেখে দিবে। উপরে ফেজটা কিন্তু তারা রেখে দিবে, নিচে যে ফেজটা থাকবে সেটা আপনাকে দিয়ে দিবে। এখন আমি আপনাদেরকে বলবো, আপনি যদি কোনো ব্যক্তিকে টাকা দেন অথবা কোনো ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন, সেক্ষেত্রে আপনি কীভাবে দিবেন। সবগুলো লেখা একই রকম লিখবেন, শুধু এখানে দেখুন এই যে আমি অ্যাকাউন্ট নাম্বারটা লিখছি সেটা আমার নিজের অ্যাকাউন্ট নাম্বার লিখছি। আপনি যদি কোনো ব্যক্তিকে টাকাটি জমা দেন সেক্ষেত্রে আপনি তার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখবেন। তারপরে যদি আপনি হ্যান্ড ক্যাশ দেন তাহলে এই যে ঘরটা এখানে আপনি কিছুই লিখতে হবে না। হ্যান্ড ক্যাশ যদি আপনি দেন তাহলে কিছুই লিখতে হবে না। আর যদি হ্যান্ড ক্যাশ না দেন, যদি আপনি চেক দেন তাহলে অবশ্যই আপনি রিসিপ্ট দিলেন বাউচারটি এবং কি আপনার অ্যাকাউন্টে চেকটি দিলেন, সেক্ষেত্রে অবশ্যই ব্যাংকের নাম লিখতে হবে, আপনার ব্রাঞ্চটা লিখতে হবে, কোন ব্রাঞ্চ থেকে টাকাটা যাচ্ছে, যাকে দিবেন তার অ্যাকাউন্টে আপনার ব্রাঞ্চটা লিখবেন শুধু আপনি এখানে দুই দুই যে অপশনটা এখানে আছে। তারপরে আপনি দেখুন চেক নাম্বারটা লিখবেন, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। তো এরপরে আপনি চেকের ডেটটা লিখবেন, চেকের একটি নাম্বার থাকে সেই নাম্বারটা আপনাকে লিখবেন, চেকের একটি ডেট থাকবে, কয় তারিখে আপনি টাকাটি দিচ্ছেন সেই তারিখটা আপনি এখান থেকে লিখবেন। যদি আপনি না বোঝেন অবশ্যই ব্যাংকে গিয়ে তাদের থেকে একটু হেল্প নেওয়ার জন্য চেষ্টা করবেন, ওইখানে সিকিউরিটি গার্ড থাকে, তারা অবশ্যই আপনাকে বুঝিয়ে দিবে। তারপর এখানে দেখুন ডিপোজিটার বা ডিপোজিটার is name, আপনি কাকে টাকাটি দিচ্ছেন তার নামটি আপনি এখানে লিখবেন। রিলেশনশিপ তার সাথে কী সম্পর্ক এবং কি তার অ্যাকাউন্ট নাম্বারটা আপনি আবার এখানে পুনরায় লিখবেন, তার অ্যাড্রেসটা লিখবেন, কোন জায়গায় টাকাটি যাবে, কোন ব্রাঞ্চে যাবে, তার সাথে সম্পর্ক। এখানে যেটুকু আপনার জায়গা ফাঁকা আছে এখানে আপনি বিস্তারিত লেখার জন্য চেষ্টা করবেন। যদি আপনি এগুলো না বুঝে না লিখতে পারেন তাহলে আপনি ব্যাংক চেক দিয়ে দিবেন, জাস্ট আপনি তার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আপনি এই যে ঘরটা এখানে লিখে দিলে চলবে। আর বাকি যেগুলো আপনার নিজের অ্যাকাউন্টে টাকা জমা দিতে যেভাবে লিখবেন ঠিক অন্যকে টাকাটা যখন ট্রান্সফার করবেন এভাবে লিখলে চলবে, কোনো সমস্যা হবে না। আপনার টাকাটা অনায়াসে কিন্তু জমা হয়ে যাবে। শুধু আপনার অ্যাকাউন্ট নাম্বারটা যেহেতু লেখার ক্ষেত্রে অ্যাকুরেট থাকে সেক্ষেত্রে যেহেতু কোনো ধরনের ভুল না হয়। ভিডিওটা আপনারা যদি না বুঝেন ভালোভাবে দুই তিনবার শুনবেন মনোযোগ সহকারে তাহলে অবশ্যই বুঝতে পারবেন। অবশ্যই আপনি বাউচারটি আপনি ফিল আপ করতে পারবেন, আপনি নিজের অ্যাকাউন্টে নিজে জমা দিতে পারবেন এবং অন্যের অ্যাকাউন্টে আপনি টাকাটি ফোর ফিল আপ করে ফর্মটি আপনি টাকাটি ট্রান্সফার করতে পারবেন অনায়াসে। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।